নমস্কার বন্ধুরা, বাঁচতে হলে কাঁচা খান, কাঁচা সবজি, কাঁচা স্যালাড। কেন বলছি এটা? এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আশা করব আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং যা যা বলবো বোঝার চেষ্টা করবেন। আশা করি এমন ভিডিও ইউটিউবে খুব কমই পাওয়া যায়, তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তাই চলুন কথা না বাড়িয়ে ডাইরেক্ট পয়েন্টে কথা বলি। আমরা বাঁচতে হলে কেন কাঁচা খাবো, এর পিছনে সায়েন্স কি বলছে, আমার কথা কেন বিশ্বাস করবেন আপনারা? দেখুন, আমাদের পুরো একটি মানব শরীর গঠিত হয় কোটি কোটি billion billion trillion trillion cells নিয়ে, কোষ নিয়ে। আর এই কোষগুলো বেঁচে থাকে এনজাইমের উপর নির্ভর করে। এবার এই এনজাইম মানে হলো ছোট ছোট প্রোটিন যা শরীরে বিভিন্ন রকম রাসায়নিক কেমিক্যাল রিয়াকশন চালায়, যেমন digestion, detoxification, healing, energy production, এই সব কিছুই আমাদের শরীরে এনজাইম সম্পূর্ণ করে থাকে। আরও সহজ ভাষায় যদি বলি, এনজাইম মানে হলো আমাদের শরীরের কাজের লোক, যেটা হজম প্রক্রিয়ার জন্য, শরীর থেকে টক্সিন মানে বর্জ্য পদার্থ বের করার জন্য এবং আমাদের শরীরটাকে ভেতর থেকে সুস্থ থাকার জন্য অবিরাম কাজ করে চলে এই এনজাইম। এখন সমস্যা হলো আমরা যে খাবারগুলো কড়াই রান্না করে খাই, পুরো হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে যে কড়াইয়ের মধ্যে অতিরিক্ত হিট দিয়ে রান্নাটাকে পাকাচ্ছি, রান্না করছি, তখন ওই ফুডের মধ্যে থাকা যে লাইভ এনজাইম সেটা মারা যায়। কারণ ফুডের মধ্যে থাকা natural enzyme forty five degree মানে পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে হিট বা উষ্ণতা সহ্য করতে পারে না, ফলে সে মারা যায়। এর ফলস্বরূপ যেটা হয়, আমাদের শরীর নিজে থেকে তখন এনজাইম তৈরি করে, কারণ আমরা খাবার দাবার থেকে তো এনজাইম নিতে পারছি না, সব তো মেরে ফেলছি আমরা। এর ফলে কি হয়, আমাদের লিভারের প্রতি অতিরিক্ত চাপ বা অতিরিক্ত প্রেশার পড়ে। আর এখানেই আসে কাঁচা সবজি বা কাঁচা স্যালাড, কারণ এই কাঁচা সবজি বা কাঁচা স্যালাড এগুলোর মধ্যে রয়েছে লাইভ এনজাইম। এক নম্বর কি বললাম, র ভেজিটেবল, এগুলোর মধ্যে রয়েছে লাইভ এনজাইম। আর এই লাইভ এনজাইম মানে হলো, লাইফ মানে জীবন্ত, এনজাইম মানে একটা উৎসেচক বা কাজের লোক। যেমন আমরা যখন কোনো খাবার খাই তখন সেই খাবারটা হজম করার জন্য বা সেই খাবার থেকে নিউট্রিশন আমাদের শরীরে সাপ্লাই করার জন্য তো একটা এনজাইমের দরকার হয়, যেমন অ্যামাইলেস, লাইপেস, পেপসিন, প্রোটেস, এই জাতীয় কিছু এনজাইম তখন আমাদের লিভার তৈরি করে খাবারটাকে হজম করার জন্য। এবার যখন আমরা খাবার দাবার থেকে এনজাইম পাবো না, তখন আমাদের এই খাবারগুলোকে তো ডাইজেস্ট করতে হবে। এনজাইম না হলে কীভাবে ডাইজেস্ট হবে, তাই না? তখন আমাদের লিভার অতিরিক্ত কাজ করে, ওভার ডিউটি করে এনজাইমগুলোকে তৈরি করার জন্য। আর তখনই আমাদের লিভারের প্রতি এক্সট্রা চাপ পড়ে, আর তখনই আমাদের লিভার বলে হাত খাড়া করে দেয় যে ভাই আমাদের আর হচ্ছে না। আর তখনই আমাদের লিভারের সমস্যা হয়, পেটের সমস্যা হয়, আমাদের ডাইজেস্টিভ ইস্যু হয়। দুই নম্বর ন্যাচারাল ফাইবার। এই ফাইবার মানে হচ্ছে আমাদের শরীরে ঝাড়ুর মতো, ঝাড়ুদারের মতো কাজ করে, মানে আমাদের স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন মানে আমাদের ভেতরে থাকা যে অন্ত্রগুলো, এগুলো পরিষ্কার করতে সাহায্য করে এই ফাইবার। আর এই ফাইবারটা তো আমরা রান্না করে নষ্ট করে দিচ্ছি, তাহলে আমাদের ইন্টেস্টাইন, পেট, আমাদের ভিতরে অন্ত্র সুস্থ থাকবে কিভাবে? তিন নম্বর ক্লোরোফিল, মানে যেটা লিভার ডিটক্স করতে সাহায্য করে। যেমন কিছু কিছু শাক পাতা, পালং শাক, মেথি শাক, লেটুস শাক, ধনে পাতা, এই জাতীয় কিছু কিছু সবুজ শাক পাতা, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে, যেটা লিভারের টক্সিন বের করে দেয় এবং আমাদের পুরো শরীরে ব্লাডের মধ্যে অক্সিজেন ফ্লো বাড়িয়ে তোলে। এটাকেই বলে ন্যাচারাল ব্লাড পিউরিফায়ার। চার নাম্বার, ভিটামিন সি নষ্ট হয়ে যায়। রান্না করা খাবার, যেগুলো খাবার আমরা ভিটামিন সি সমৃদ্ধ খাচ্ছি আর ভাবছি এগুলো খাবো আমরা ভিটামিন সি এর অসম্পূর্ণতা সম্পূর্ণ করার জন্য, তাহলে জেনে রাখুন ভিটামিন সি আশি শতাংশের পরে, এইট্টি পার্সেন্ট হিটের পরে, উষ্ণতার পরে নষ্ট হয়ে যায় বা মারা যায়। তাই আপনি রান্না করা খাবার খাচ্ছেন আর ভাবছেন আমি ভিটামিন সি এখান থেকে ভরপুর মাত্রায় পেয়ে যাব, তাহলে সেই স্বপ্ন ভুলে যান, কারণ এখান থেকে আপনি ভিটামিন সি পাবেন একদম না বরাবর। কিন্তু এখানে যদি আমরা কাঁচা স্যালাড আর কিছু কাঁচা সবজি যেগুলো কাঁচা খাওয়া যায়, এগুলো যদি আমরা একটু একটু করে খাই, তাহলে কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি বেড়ে যাবে, আমাদের শরীরে ইনফ্ল্যামেশন কমবে এবং আমাদের শরীরে অ্যাবজর্পশন পাওয়ার মানে শোষণ ক্ষমতাও কিন্তু বেড়ে যাবে। এবং পাঁচ নাম্বার, হরমোন ব্যালেন্স ঠিক রাখে ও স্কিনকে সতেজ রাখতে সাহায্য করে, কারণ র ভেজিটেবলস খাওয়ার মধ্যে এর মধ্যে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের সেলসকে রিভাইভ করতে সাহায্য করে। ফলে আমাদের শরীরের যে এজিং প্রসেসটা রয়েছে মানে বার্ধক্য, সেটা অনেক দেরিতে আসে। বিশেষ করে আপনারা দেখবেন ফরেন কান্ট্রি যেমন জার্মানি, কানাডা, এই সব জায়গার মানুষেরা দেখবেন আপনি কাঁচা শাকসবজি বয়েল করে খাচ্ছে এবং ওদের স্কিন দেখবেন আপনারা একদম পুরো ব্রাইট করছে, শাইন মারছে। কেন? কারণ এই কাঁচা সবজি খাওয়ার জন্য। ওদের বয়স যদি একশো দশ একশো বিশ বছর বাঁচছে ওরা, তারপরেও মনে হয় যেন সত্তর আশি বছর বয়স। কেন? কারণ এই কাঁচা সবজির জন্য, কাঁচা স্যালাডের জন্য। আর আমরা কি করি বাঙালিরা, তেলে মশলা না হলে আমাদের পেট ভরেই না, মন শান্তি হয় না। তবে যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হতে পারে। মেন যেটা বিষয়, আমাদেরকে কাঁচা শাকসবজি খেতে হবে। আমি এর মানে এটা বলছি না যে আপনি রান্না করা খাবার অ্যাভয়েড করবেন। রান্না খাবার করা খাবার তো খাচ্ছেনই, কিন্তু তার পূর্বে এক প্লেট চেষ্টা করুন মূলো, গাজর, বিটরুট। এখন বিটরুট মূলোর এগুলো সিজনে এসছে, মূলো সিজনে এসছে, ক্যারট মানে গাজরের সিজনে এসছে, একটু কলিফ্লাওয়ার, একটু ক্যাবেজ, এগুলো একটু নিজের খাবারের প্লেটে রাখুন, একটু স্যালাড রাখুন। এটা খাওয়ার পরে আপনার যেটা রান্না করা খাবার রয়েছে সেটা খাওয়ার চেষ্টা করুন। বা যাদের কাঁচা স্যালাড বা কিছু ভেজিটেবলস আছে যেগুলো কাঁচা খাওয়ার ফলে শরীরে ব্লোটিং হচ্ছে, অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, পেট ব্যথা করছে, তারা স্টিম করে বা হালকা বয়েল করে কিন্তু খেতে পারেন, সামান্য লেবুর রস মিশিয়ে। এই ভিডিওটি বানানোর আমার একটাই উদ্দেশ্য, কারণ আমি চাই আপনারা সুস্থ থাকুন, আপনারা হেলদি থাকুন, আপনাদের পেট সুস্থ থাকুক, ভালো থাকুক, আপনাদের ইন্টেস্টাইন, ভিতরের অন্ত্রগুলো সুস্থ থাকুক, আপনাদের মধ্যে কোনো রকম যেন রোগ বাসা বাঁধতে না পারে, সেটাই আমার মেন উদ্দেশ্য। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্য কেউ এই ভিডিওটি দেখার সুযোগ করে তুলবেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।